আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ। প্রচুর কন্টেন্ট হচ্ছে, আমি ইদানিং কথা বলা কমাই দিচ্ছি, সামনে আরও কমে যাবে কথা বলা। কথা বলা আস্তে আস্তে খুবই কমাই দিব, বাট মাঝে মধ্যে বলবো, মাঝে মধ্যে বলবো, কারণ মাঝে মধ্যে কথা না বললে হবে কি, মনে করেন অনেক কিছু হজম করা হয়ে যাবে, অনেক মিথ্যা হজম করা হয়ে যাবে, যেটা হচ্ছে আমি অনেক কিছু হজম করতে পারি না, এটা আমার ইন্ডাস্ট্রি সবাই জানেন। তো আমি এটুকু বলতে চাই, প্রচুর কন্টেন্ট হচ্ছে, হাজার হাজার কন্টেন্ট ক্রিয়েটার কন্টেন্ট করতেছে, এটাই স্বাভাবিক। জেনে বুঝে না বুঝে অনুমানের উপরে কন্টেন্ট করবেন, এটাই, কারণ অনেক কিছু তো সবাই জানে না, তাই না? তো এটুকু বলতে চাই, বাস্তবতা হচ্ছে শাকিব ভাই এখনো পর্যন্ত কোনো সিনেমাকেই কনফার্ম করে নাই, কোনো সিনেমাকেই কনফার্ম করে নাই উইথ মেহেদী হাসান হৃদয় এবং রায়হান রাফি ছাড়া বাকি কাউকেই কনফার্ম ওইভাবে করে নাই। সবার সাথে কথা হয়ে আছে, কারোটা হয়তো সাইনিংয়ের অপেক্ষায় আছে, যে কোনো সময় যে কোনো কিছু হয়ে যাবে, যে কোনো সময় যে কোনো কিছু নিউজ আপনারা পাবেন। এবং যে ব্যাপারটা বলতে চাই, ভাইয়া দেশের বাইরে একটু যাবেন, এটা সবাই জানে এবং যাওয়া উচিত। একটা বড় প্রজেক্টের পরে তাণ্ডব অনেক বড় একটা প্রজেক্ট ছিল ওনার জন্য, ওনার মেন্টালি ওনার অনেক প্রেশার গেছে এবং তাণ্ডবে উনি কি অসাধারণ অভিনয় করছে এটা সবাই দেখছেন। তাণ্ডব যারা যারা দেখছেন তারা জানেন যে শুধু শাকিব ভাইকে বের করে আলাদা রাখলে তাণ্ডবটা কি হবে। এবার আপনারা নিজেরাই হচ্ছে এটাকে একটু মাথায় নিয়ে নেবেন যে কি হবে। আর পরিচালকের, যারা বলেন পরিচালকের মেন্টালিটি হয়ে গেছে ছোট পর্দার ছাড়া কাউকেই নিব না, এই মেন্টালিটি থেকে আসলে বের হওয়া উচিত, কারণ সবাই পারফেক্ট না, আমি পারফেক্ট না, একজন পরিচালক উনিও মানুষ, উনার যে সব কিছু সঠিক হবে তা না, যাকে যে ক্যারেক্টারের প্রয়োজন তাকে সেই ক্যারেক্টারে নেওয়া উচিত। এবং যদি আপনি ফিক্সড হয়ে যান যে বড় পর্দার সবাই দুর্দান্ত আর্টিস্ট, ফিক্সড হয়ে যান, ছোট পর্দার কেউ অ্যাক্টিং করতে পারে না, ও যদি ওইটা মাথায় নিয়ে নেন তাহলে এই ট্যাবু, এটা ট্যাবু বলে, এই ট্যাবু থেকে বের হয়ে আসা উচিত। যাকে যে ক্যারেক্টারের প্রয়োজন সেই ক্যারেক্টারে তাকে নেওয়া উচিত, যেটা মেহেদী হাসান হৃদয় বরবাদে নিচ্ছে, যাকে যে ক্যারেক্টারের প্রয়োজন তাকে ঠিক সেই ক্যারেক্টারে নিচ্ছে। ছোট পর্দা বড় পর্দা বা কোনো পর্দাই আসলে উনি সিলেক্ট করেন এবং এই পর্দা যারা ভাগ করে তারা আসলে সুস্থ মানুষ না, পর্দা যারা ভাগ করে। কারণ ছোট পর্দা অনেক গুণী জ্ঞানী আর্টিস্ট আছে যাদের আমি সেই লেভেলের সম্মান করি। আমি মোশাররফ ভাইয়ের ব্যাপারটা আসলে আমি ওনার ব্যাপারটা আসলে না, মানে কারোর সাথে কম্পেয়ার, আমি মাপ চাই ভাই, শিক্ষক। হ্যাঁ, তো ছোট পর্দার এই যে এখন আমি যার সাথে কাজ করি নিলয়, ওনার মাইন্ডের ব্যাপারে যদি কেউ কিছু বলে, আমি মানে ওনাকে নিয়ে কথা বল, মানে ওনাকে নিয়ে বাজে কথা বলবে এমন একটা মানুষ নাই, এত মেন্টালিটি ওনার ভালো। তো ছোট পর্দা বড় পর্দা, তারপর আমাদের বর্দা মিঠু বলেন, তারেক আনাম ভাই বলেন, বা আমাদের সেলিম ভাই বলেন, বাবু ভাই বলেন, ওই দিন চঞ্চল চৌধুরী একসাথে সিনেমা দেখলাম, বিশ্বাস করবেন মানে উনাকে যে সম্মানটা আমার দেওয়া উচিত উনি আমাকে সেই আদরটা করছেন। উনি সিনিয়র, এই জন্য সম্মানের জায়গায় আদর শব্দটা ব্যবহার করলাম। চঞ্চল ভাই উঠে এসে আমাকে জড়ায় ধরছে, নামার সময় আমাকে আমার হাত ছাড়তেছে না, আমি একসাথে হাত ধরা আমরা দুইজন। বিশ্বাস করেন এটা আমরা খুব মানে মানে খুব উৎসাহ বোধ করি, বাংলায় বলতে পারেন উৎসাহ বোধ করি এই জিনিসটা। তো এইরকম করা আসলে উচিত, মানে সিনিয়রদের রেসপেক্ট জুনিয়রদের প্রতি এরকম হওয়া উচিত। এই যে চেঞ্জটা, এই চেঞ্জটা হওয়া উচিত। কারণ বড়রা ছোট পর্দা কেন, বড় পর্দা কেন, সব পর্দার লোক অ্যাক্টিং করবে, এই ট্যাবু। হ্যাঁ, তো এই রাফি ভাইকে এই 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 ইয়া থেকে বের হয়ে আসতে হবে। ওনার ভিতরে আমার মনে হয় ওনার যতগুলো কাজ দেখছি, ওনার এই একটা জিনিস দেখি সব ছোট পর্দার মানুষ পারে। এবং ওনার টিমের কিছু মেম্বার আছে যারা বড় পর্দার লোকজন দেখলে মনে করে মূর্খ আসছে, অশিক্ষিত আসছে, অ্যাক্টিং না জানা কেউ আসছে। এই মেন্টালিটি থেকে উনি এবং ওনার টিম মেম্বারের অনেকের ভিতরে এই জিনিসটা হয়তো আছে। কারণ আমি সরাসরি বলছি না, because কাজে প্রমাণ হয় আপনি কি কাজ করেন। ওনার প্রত্যেকটা কাজের ভিতরে ওই একটা গ্রুপের আর্টিস্ট, গ্রুপ হবে কেন, কোনো গ্রুপ ভাগ করা যাবে না, সব গ্রুপ এক, বড় পর্দা ছোট পর্দা। আপনি কি ইয়েতে বরবাদে পুলিশ অফিসার ক্যারেক্টারটা জাহিদ ছাড়া অন্য কেউ করলে কি করতো আপনারা সেটা জানেন। বরবাদে শাকিব ভাইয়ের বাবা বাংলাদেশে কে করতে পারতো এই ধরনের অ্যাক্টিং আমি জানি না, মানে এই লোডটা কে নিতে পারতো আমি জানি না। তো আরও অনেক অনেক উদাহরণ আছে। কোনো পর্দা আপনারা ভাগ করেন না প্লিজ, কোনো এই ট্যাবুতে যান না। ছোট পর্দা বড় পর্দা সব পর্দায় আমরা এক, এখানে কোনো পরিচালক এই বিভাজন সৃষ্টি করেন না। আর যে ব্যাপারটা বলতে চাই যে আপনারা যারা শিওর বলে দিচ্ছেন যে হচ্ছে এইটা আসতেছে, এইটা আসতেছে, ওইটা আসতেছে, কোনো কিছুই কনফার্ম না। শুধু আমি এটুকু বলতে পারি, মানে আমিও যে কনফার্ম তা না, আমিও যে সলিড তা না, আমি এটুকু বলতে পারি যে রোজার ঈদ মেহেদী হাসান হৃদয় ভাই, কোরবানির ঈদ রায়হান রাফি ভাই। এইটা আমি এতটুক আমি বলতে পারি যে রায়হান রাফির সিনেমা কোরবানির ঈদে আসবে, আর রোজার ঈদে হচ্ছে হৃদয় ভাই। এতটুকু আমার কাছে মনে হয় যে না, এটা হচ্ছে ইয়ে মানে এতটুকু আমি বলতে পারি, এতটুকু বলতে পারি যে এই দুইটা সিনেমা মানে দুইটা ঈদ দুইজনকে দিবে ভাইয়া। কারণ কি দুইজনই পরীক্ষিত, এবং একজন তো মানে এক সিনেমা করার পরে কোন অবস্থায় গেছে বরবাদ, আমি আমি মানে চোখ বন্ধ করে ওনাকে হচ্ছে শিডিউল দিয়ে দিবে ভাইয়া, আমি একদম নিশ্চিত। এবং মেহেদী হাসান হৃদয় কি করবে ভবিষ্যতে এটা বাংলাদেশের মানুষ দেখবে যে মেহেদী হাসান হৃদয় কী করবে, এবং উনি অনেক বড় কিছু করবে। এবং উনি বড় কিছু করার কারণ হচ্ছে কি, উনি কাজ এবং ব্যক্তি, মানে উনি ব্যক্তি হিসেবে যে কতটা ভালো, এটা মানে এটা বলার অপেক্ষা রাখে না। তো আমি চাইবো, রায়হান রাফিও যে ব্যক্তি হিসেবে খারাপ তা না, কিন্তু ওনার কার্যকলাপগুলো হচ্ছে একটু দৃষ্টিকটু। লাস্ট আমার সাথে যেটা হয়েছে তাণ্ডবে, উনি জাস্ট একটা সেকেন্ডের জন্য আমাকে রাখছেন, তিনটা সিকোয়েন্স করছে। আমি সোয়াট লিডার হিসেবে, বোম ডিসপোজাল ইউনিটের লিডার হিসেবে আমি তিনটা সিকোয়েন্স করছি। হ্যাঁ, উনি ডিরেক্টর হিসেবে উনি এক সেকেন্ড না, উনি নাই রাখতে পারেন, বাট সে ভিকটিমটা আমি কেন? আমি তো আসলে একদম শিক্ষানবিশ কেউ না। অথবা মানে আমাকে বলা হতো যদি যে জাহিদ ভাই এক সেকেন্ড আপনি আছেন, তাহলে আমি মেনে নিতাম। বাট ফাইনালি ওই আমার সাথে এটা করছে, ওইটা করছে, এটা যার যার রেজাল্ট আল্লাহ তাকে দিয়ে দিবে। বাট দিন শেষে কিন্তু রায়হান রাফি একজন ভালো পরিচালক। তো রায়হান রাফির সিনেমা কোরবানি ঈদে না আসার কোনো কারণ নাই, আর হৃদয় ভাইয়ের সিনেমা মানে রোজার ঈদে না আসার কোনো কারণ নেই। বাকি সব হয়তো আলোচনা বা ইসের ভিতরেই থাকবে। ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।